হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে শুভ সন্ধ্যা। লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে, তো ফটাফট জয়েন হয়ে যাও। আর আজকে একটু লেট হয়ে গেল লাইভে আসতে। চলে এসো, কে কোথায় আছো? বাবা দেখি লেট তো হলো, কোথায় গেলে সব? কৃষ্ণ কৃষ্ণ। এই এটা সরিয়ে দে তো বাবা ওইদিকে, আর চার্জার দুটো এখানে রাখো, এখানে ভিতরে রাখ। কোনটা?
কি
তো এটা নিয়ে তুই নিয়ে
আসুক, জয়েন হোক, তারপর আমি নেবো।
ও আসুক, জয়েন হোক, তারপর আমি হাত মুখ ধুয়ে রেডি হবো, ততক্ষণ যা একটু হয় লাইভ করে নে তো, হবে না? নাকি কেক খেতে চলে গেলে? কে ডবল ট্যাপ করছো, লাইক করলে, thank you, thank you so much. কে একজন জয়েন আছো, ফটাফট কমেন্ট করো। সবাইকে সরি আজকে লেট হয়ে গেছে।
ফুল দিয়েছে।
Thank you গোলাপ দেওয়ার জন্য Tanaj, thank you so much. কেমন আছো? লাইক করে দাও একটা লাইভটাতে। আর সরি আজকে লেট হয়ে গেছে, কাস্টমার ছিল পার্লারে, তো সেই কারণেই। লাইক করো, ফটাফট কমেন্ট করো। তোমার বাড়ির সবাই কেমন আছে তানাজ? ঠান্ডা কেমন পড়েছে? চারজন জয়েন আছো, ফটাফট কমেন্ট করো। অলরেডি আজকে লেট হয়ে গেছে।
লাইক করে দিলাম।
Thank you. আচ্ছা, thank you so much like করার জন্য। তো 24 জন জয়েন আছো, ফটাফট কমেন্ট করো কে কোথা থেকে লাইভ জয়েন করেছো। 3 like, thank you, thank you so much.
কোথায় দেখলি 3 লাইক তুমি?
এসব শো করছে না এই যে।
ও ঠান্ডা, পাটা কম্বলের মধ্যে ঢুকায়।
কম্বলের মধ্যে নেই। তো এই যে আজকে আমার ক্যামেরাম্যানের পরিস্থিতি দেখো। কালকে কে কাজল দি ফোন করে, কাজল দি কালকে লাইভে বলছিলেন না যে সোনু তোমার ব্ল্যাঙ্কেট কোথায় গেল? এই যে সোনু আজকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছে। কাজল দি তুমি দেখে নাও একবার।
বলো।
বলো কেমন আছো বাবু, তোমার বাড়ির সবাই কেমন আছে, শীত কেমন পড়ছে?
আমাকে দাও, আমি কমেন্ট পড়বো। এই জায়গাটায় রাখো, এই জায়গাটায় রাখো।
কাজল দিদি ভাই তুমি যদি হয়ে থাকো সোনুকে দেখে নাও, কালকে তোমার খুব টেনশন ছিল সোনুকে নিয়ে,
আমার কম্বল।
তুমি বলছিলে যে ক্যামেরাম্যানের ঠান্ডা লাগছে। একদম আশ্চর্য না, এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান লজ্জা পেয়ে গেছে।
কি কমেন্ট করেছে?
রাকেশ পান্ডে, সৌমি,
ঠান্ডা কেমন আছে সৌমি? প্রচন্ড ঠান্ডা, আমার মনে হচ্ছে হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে।
সৌমির প্রচন্ড ঠান্ডা লাগছে। সৌমি পার্লারে থাকলে সবাই বলে যে ব্ল্যাঙ্কেট নিতে, আজকে সৌমি রুমে চলে এসেছে, ঠিক আছে, এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছে।
বলো না, প্রচন্ড ঠান্ডা।
লাইক করে লাইক কে তুলে নিলে গো, খুব বাজে ব্যাপার জানো।
মোমো খাবে নাকি? অবশ্যই দিয়ে যাও, যদি খাইয়ে দিতে পারে আরো
মোমো হলে ভালোই হতো। রাকেশ দাদা ভাই মোমো পাঠিয়ে দাও তো, ডাউনলোড করে খেয়ে নেবো।
মোমো হলে ভালো হয়, বা পার্সেল করে পাঠিয়ে দাও।
পার্সেল করে না, তুমি ইয়েতে আমার ফেসবুকে যাও, দিয়ে মেসেঞ্জারে পাঠিয়ে দাও, ডাউনলোড করে খেয়ে নেবো। ঠান্ডার সময় মোমো হলে সত্যিই, যাক বললাম বলে আবার দিলে লাইকটা, thank you, thank you so much. শোনো, লাইক করে লাইক কখনো তুলে নেবে না, মাথাটা না হট করে গরম হয়ে যায় জানো তো।
এরকম করে বসে আমি এ পাচ্ছি না।
আর কি বলতো, লাইক করতে কেন বলি, লাইক করলে না ভিডিও বানানো সত্যি মোটিভেট বেড়ে যায় জানো। যে আবার তোমাকে খুব সুন্দর, I love you,
এখানে রাধে রাধে, রাধে রাধে।
Radhe Radhe, Hare Krishna.
শুধু লাইভ জয়েন করলে হবে না, কিন্তু ভিডিও দেখতে হবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা ভিজিট করনি তারা আমার প্রোফাইলে যাও, অবশ্যই আমার প্রোফাইলটা একটু ঘুরবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে।
হাহা, তোমার হাসি লাগছে আমাকে দেখে, আমার ঠান্ডা লাগছে।
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর এই কারণেই কমেন্ট করতে বলছি। দেখো কমেন্ট তোমরা লাইভে যেটা অন লাইভে যে কমেন্টটা করো সেই কমেন্টটা আমি কিন্তু লাইভটা যখন পাবলিক করে দিই তখন কমেন্টটা রিমুভ হয়ে যায়, কমেন্টটা কিন্তু শো করে না। এবার ভিডিওতে কমেন্ট করলে সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে যেতে পারবো, এটা সুযোগ করে দেওয়া হয়, বুঝতে পেরেছো? তো সেই কারণেই বলি। আজকে অলরেডি আমি লেটে লাইভে এসেছি,
Don't cry.
তো ফটাফট জয়েন হয়ে যাও, আর বেশিক্ষণ কিন্তু থাকবো না, আগে বলে দিচ্ছি। ফট করে যদি পার্লারে থাকি ফট করে কাস্টমার দেখে লাইভ কেটে দিলে অনেকে আবার রাগ করো। যেমন আমার এই যে তানাজ আছে, তানাজ,
হ্যাঁ, সেদিন আমাকে বলছে, হট করে বলছে তুমি আমাকে হাইড করে দিয়েছিলে।
তো সেই কারণে আজকে বলছি, আজকে বাড়িতে চলে এসেছি।
তোমার জন্য thank you, thank you so much.
তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি আজকে পার্লারে নেই, পার্লার থেকে চলে আসলাম।
পরে কল ব্যাক করেছি, সৌমি খেয়ে নাও। এখানে না পাঠিয়ে হচ্ছে মেসেঞ্জারে পাঠাও, অন্তত ডাউনলোড করে রাখতে, মানে রাখতে পারো, খেতে না পারি।
খুব সুন্দর দিয়েছো,
আচ্ছা ঠিক আছে।
পরে ফোন করে নেবো দাদা তোমাকে আমি, সরি। বাংলা কি লিখেছে এটা?
ইস, আবার লাইভে এসে কেন এসব বল।
ও বাংলাদেশ দীপু দাসের সাথে খুব খারাপ। দাদা ভাই লাইভে সব না প্রসঙ্গ তোলাটাই ভালো, তাই না বলো? এবার ফোন খুললে আমরা সবাই তো দেখতে পাচ্ছি, বাট অন লাইভে আমার এসব না কথা বলাই ভালো। তোমাকেও সেই কারণে বারণ করছি বিশাল দাদা ভাই, একদম যেন খারাপ ভেবো না দাদা ভাই, কারণ বাংলাদেশের ওই প্রসঙ্গটা অন লাইভে না তোলাই ভালো। দেখেছো গোলাপ দেওয়ার পরে আবার তুমি লঙ্কা দিলে, এই লঙ্কা খেয়ে খেয়ে জানো কি পরিস্থিতি, আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে। আমি স্যাড সং করতে গিয়ে জানো আমার কিছুই লাগছে না, অটোমেটিক চোখে জল চলে আসছে।
4 like, thank you.
Thank you, thank you so much. K double tap করছে, ডবল ট্যাপ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাংলায় ফিরে আসলাম। রাকেশ দাদা ভাই কোথায় গেলে তুমি? চা কফি সব দিয়ে চলে গেলে নাকি?
মাফিস, সরি।
It's okay দাদা ভাই।
হ্যাঁ ওকে দাদা ভাই, আমি ভালোর জন্যে বললাম, যেন খারাপ ভেবো না। যদি আমি তোমাকে আঘাত দিয়ে থাকি সরি, ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও, কেমন?
তোমাকে না ওই ফ্লাইটে চড়িয়ে পাঠিয়ে দেবো কোথাও।
কোথায় যাচ্ছ তানাজ? আমাদের জন্য টিকিট করে দাও, আমরাও একটু বাইরে ঘুরে আসি। শুধু ছবি দিলে হবে প্লেনের? টিকিট কেটে পাঠিয়ে দাও, চলে যাই।
প্রচন্ড ঠান্ডা, আমার এইটাই ঠিক আছে, আমি এর মধ্যে পরে গেছি।
গোলাপ দিলে, লঙ্কা দিলে, বাবা।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়ার কৃষ্ণনগর। আপনার বাড়ি কোথায় বিশাল দাদা ভাই? কোথা থেকে জয়েন করেছো একটু বলবে প্লিজ বিশাল দাদা ভাই। আজকে মনে হচ্ছে আমার লাইভে নতুন, First time.
First time.
Jharkhand, তাই তো?
বিহার।
বিহারের ঝাড়খণ্ড। Thank you দাদা ভাই বিহার ঝাড়খণ্ড থেকে আমার লাইভ জয়েন করার জন্য। যদি এই বোনের লাইভে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু ভিজিট করবে, আর
আজকে কি ব্যাপার, তুমি খালি ইমোজি দিচ্ছ, কিছু বলছো না,
চ্যানেলে ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, তাহলে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
কি হয়েছে বলো তো?
তাহলে আমি সামনের দিকে এগিয়ে এই না। কি হচ্ছে দেখ, কি বুঝতে পারছি না।
ঝাড়খণ্ডে একটা, তারপরটা বুঝতে পারিনি।
দেখ কি কর, ওই বাংলা ই করে না তা।
I go to India, মানে বাড়ি আসছে।
To go India. তুমি বাড়ি আসছো? Thank you Tanaz, welcome.
Welcome to India.
হ্যাঁ, welcome to India and happy journey Babu.
বলছে ঝাড়খণ্ড একটা রাজ্য। উভয় সহজ বলবো না, চার কমেন্টের রিপ্লাই। যা কাল লাইভ থেকে কাল লাইভে চলে গেছিলাম এখনই।
হ্যাঁ,
কিছু না।
কাল কাল লাইভে থেকে কাল লাইভে চলে গেছিলি।
I go to India. এর জন্য তো প্লেনের ছবি দিচ্ছে, প্লেন আর ফোন।
এত প্লেনে ছবি দিচ্ছে, কত আনন্দ তাই না বলো তো তানাজ? কতদিন পর আসছো? এই যে ব্ল্যাঙ্কেট বালা
শীত তো শীত, শীতের একটুটুকু ঢুকতে দেবো না। সরি। তো পাস হ্যাঁ তো
5 লাইক দেখাচ্ছে না? হুম,
ও ও ও ও এর হয়েছেটা কি? পুরুলিয়ার নাম শুনেছো? ওটা আমার,
সেকেন্ড বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়ার নাম শুনেছি।
হ্যাঁ, পুরুলিয়ার নাম শুনেছি দাদা ভাই, বাট পুরুলিয়া যাইনি, নাম তো অবশ্যই শুনেছি পুরুলিয়া।
কি ব্যাপার বলো, আজকে খালি ইমোজি দিচ্ছ, কিছু বলছো না। ব্যাপারটা কি? কুছ তো গড়বড় হ্যাঁ।
ভিডিও দেখা হয় বিশাল ভাই?
পা নাড়াচ্ছে।
হ্যাঁ, পানারাচ্ছি তো। Thank you double tap করার জন্য, thank you, thank you so much.
6 মানে 6 বছর না 6 মাস?
6 6 বছর না 6 মাস, এটা আবার কি ধরনের উত্তর দেয়া? বলছে 6 মানে 6 বছর না 6 মাস।
তুমি ইংলিশে বললে, আমি তোমাকে বাংলায় বলে দিলাম।
এই
ঠান্ডা আজকে বেশি বেশি লাগছে রে বাচ্চা, নইতার ডোরেমন। সুদীপ্ত সেন,
নতুন?
আমি নতুন
হ্যাঁ, সে তো তোমাকে লাইভে দেখে মনে হচ্ছে তুমি নতুন।
একদম।
দুজন জয়েন আছো।
তোমার চ্যানেল আছে বিশাল দাদা ভাই? আর অবশ্যই আমার চ্যানেলটাতে একটু যেও, প্রোফাইলে একটু গিয়ে ভিডিওগুলো দেখো, অনুরোধ এটা।
তো পাস হ্যাঁ তো।
ধরতে বাচ্চা, ধরতো এটা দেখি, আমি দেখি এবারে ইয়ে হতে লাগবো।
তো পাস।
কতজনা লাইভে ইয়ে হয়ে গেছিল এর মধ্যে, বাবারে আমার মেয়ে তো না।
বিস্ফোরামি। এই তুমি ইমোজি দিচ্ছ কেন? ইমোজি দিও না, কিছু বলো, ভালো লাগে। বারবার ইমোজি দিও না।
ভালো লাগে না ভালোবাসা ভালো কথা নয় ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়, হেসে কথা কইলে কি গো ভালোবাসা হয়, দুদিনের মেলামেশা ভালোবাসা।
চারজন জন আছে, একটু কমেন্ট করবে। 6 বছর পর আসছে।
6 বছর পর, বাপরে।
বাপরে, একটা দুটো বছর না, 6টা বছর।
হ্যাঁ তাহলে তো সত্যি অনেকটাই আনন্দের, 6 বছর পর আসছো।
অনেকটা আনন্দে আছো, তাই এত ইমোজি দিচ্ছ।
6 বছর পর আসা মানে তাই, যে বাড়ির বাইরে থাকে সে ছাড়া কেউ বুঝবে না গো।
সেই জানে যে 6টা বছর মানে কতগুলো দিন, কতটা সময়।
হ্যাঁ ওকে বাই, শুভরাত্রি। কেন গো বিশাল দাদা ভাই?
এত তাড়াতাড়ি কেন শুভরাত্রি? এখন আমাদের রাত্রি হয়নি, সবে সন্ধ্যা হলো, এখনো রাত্রি হওয়া অনেক দেরি আছে।
তুমি আমার ভালোবাসা।
তোমায় নিয়ে যত আশা, যেও না গো, যেও না গো ছেড়ে তুমি।
এত তো আমি বাপি লাহিড়ির গানে ভিডিও করেছি। বাপি লাহিড়ি
উফ,
ভাই কোথায় পাচ্ছি গান?
ব্যাগের মধ্যে।
পাওয়ার দেখেছিস মানুষ ব্যাগের মধ্যে টং টং বাজছে।
না, আনকানেক্ট করে দিলেই তোমার পাওয়ার ফুস।
ইমা বলছে দিদি ঠান্ডা লাগছে না ভিডিও করছো? আরে বলো দে ভিডিওগুলো আমি করিনি এখন, ভিডিও আমার কবে কাজ করা ঠিক নাই।
ঠিকই তো বলেছে। ও তার জন্য এখন ভিডিও কম দিচ্ছে ঠান্ডার বলে।
আমি তো ভিডিও এখন করিনি।
বন্ধু আমার রঙিন পলিথিন। কে একজন জয়েন আছে একটু কমেন্ট করবে।
কালকে বড়দিনে, বড়দিনে এখানে থাকবে, এখানে থাকবে,
তিনজন জয়েন আছো, কমেন্ট করবে। হুম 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 হুম। ইস ঠান্ডা ঢুকছে, ইস ঠান্ডা ঢুকছে। ধরো তুমি ধরো। যা সব কটাকেই তাড়িয়ে দিল আমার মা।
আমি হাতই তো দিলাম না। এ কি মেরে ভাই, আমি যাই 8:30 বাজে রেডিটা হই, ভিডিওটা করে নেবো, তাহলে রান্নাও হয়ে যাবে। কোন শাড়িটা পরবো রে বাচ্চা বিড়াল?
জানি না।
মা আমি রোদ্দুরের মতন করছি।
এই ঠান্ডায় সবাই বলছে দিদি ভিডিও কী করে করছো? খেটে মেরে যথেষ্ট।
এটা তো আমার ইনকাম, আমার ইনকাম সোর্স পাগল। আমার আমার যা করি আমার কিছু নাই, একই সংসারে শোনো আর আমি কম্বলের তলায় করি অভিনয়।
ধরো এটা, ধরো তুমি।
আরে এটা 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 এদা এদা তাকা বাচ্চা।
সৌমি, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুঁজে পাইনি। আচ্ছা দাঁড়াও, আমি কমেন্ট করে দিচ্ছি। আমাকে এক কাপ কফি করে দিও।
কফি খাবো। ও তার মানে তো ওদিকে বসবি তাই কিছু খায়।